হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো অনেক ভালো আছি। আমরা যেহেতু খুলনা যাব, তাই আমার শাশুড়ি হচ্ছে পিঠা বানানোর আয়োজন করতেছে তার বিয়াই বিয়ানকে দেওয়ার জন্য। এখানে চালটা খুব সুন্দর করে ভেজে নিছে, ভেজে নিয়ে করছে। আসলে আমি না ক্যামেরাটা অন করে যে আপনাদের সাথে শেয়ার করব পুরটা কীভাবে করছে, আমি আম্মা হচ্ছে সব কিছু রেডি করে দিছে, আমি পুরটা বানাই দিছি। পুরের মধ্যে হচ্ছে আপনার তিল দিছে, চাল ভাজা দিছে আর নারকেল, এইটা দিয়ে একবারে একটা পুর বানাইছে। এটা তিলের পিঠা বলে। আর এইটা হচ্ছে আপনার সিদ্ধ করবে, যেহেতু তেলেরটা নিয়ে ওইভাবে করে যাওয়া যাবে না, সিদ্ধ করলে বাসায় যেও একটা ভাপ দিলে রাইস কুকারের মধ্যে তাহলে খাওয়া যাবে, আরও সুন্দর হবে, এর জন্য এভাবে করে দিছে। আর আমার আব্বু আম্মু আসলে সিদ্ধটাই খুব পছন্দ করে। এইখানে হচ্ছে আমার ননদ, আমার শাশুড়ি, আমি, আমরা তিনজনে মিলেই পিঠাগুলো বানাচ্ছিলাম। আম্মা আমাদের রেডি করে দিচ্ছিল, আমরা দুজনে মিলে পিঠাগুলা বানাই ফেলছি। আমি আসলে ওইভাবে করে শ্যুট করি নাই যে কীভাবে পুরটা বানালো, এই ডোটা বানাইছে কীভাবে, কিন্তু আপনার সাথে এখন শেয়ার করছি কীভাবে পিঠাগুলা পুর ভরে ইয়ে করতেছে। শীতের সময় আসলে আমাদের বাসা যেহেতু চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার গুড়টা খুবই বিখ্যাত, তাই আমাদের বাসায় নিয়ে যাওয়ার জন্য আম্মা বলল যে পিঠা বানাই নিয়ে যাও, যেহেতু আমার আম্মু অসুস্থ, আমরা তাড়াতাড়ি চলে যাব। তাই আম্মু রাত্রেই হচ্ছে আয়োজনটা শুরু করে দিছে, আমরা দুপুরে চলে যাব পরের দিনই। ভিডিওগুলো আমি করে রাখছি, খুলনা আসার পরেই শেয়ার করছি, কারণ আম্মু অসুস্থ, এসে সব কিছু দেখা শোনা আমি আসলে সময় পাইনি যে ভিডিওটা ছাড়বো, ওই টাইমটা আমার হয়ে ওঠে নাই। এই যে দেখছেন একটা পিঠা রেডি হয়ে গেল, আমি আবার দেখাচ্ছি যে যে আমিও কতগুলো বানাই রাখছি। আর এই যে এখানে এখন হচ্ছে রাইস কুকারের মধ্যে সিদ্ধ দিয়ে দিব। আর চুলায় হচ্ছে আম্মা আর একটা পিঠা রেডি করতেছে। এটা রাইস কুকারের ইয়ের মধ্যে দিলে খুব সুন্দর ভাঙেও না, ওইভাবে করে সুন্দরই হয়ে থাকে। এজন্য আম্মু বলল যে যাও ওটা হচ্ছে রাইস কুকারের মধ্যে দাও। আর এইখানে হচ্ছে কুমিল্লার বিখ্যাত মেরা পিঠা আছে, ওইটারই রেডি করতেছে আম্মু। যে ওইটা আমি রেডি করতে থাকি, তুমি এটা হচ্ছে সিদ্ধ দিয়ে আসো। আমি আবার সুন্দর করে গুছিয়ে গুছিয়ে সিদ্ধ জন্য ইয়ে করতেছে। আমার আসলে ওইভাবে পিঠা বানানোর কোনো অভিজ্ঞতা নাই, আমার আম্মু ওইভাবে কোনো পিঠা তৈরি করে না। শহর অঞ্চলে আসলে এখন কিনেই খাওয়া যায়। আগে হচ্ছে নানু, খালামণি, আম্মু সবাই খুব সুন্দর করে পিঠা বানাইতো, মজা করে খাইতাম। আর এখন ওইভাবে নানুও নাই, হয় না সবাই এক জায়গায় বসে পিঠা খাওয়া।
অনেক কথা শেয়ার করলাম আপনাদের সাথে যে আগে অনেক ধরনের পিঠা খাওয়া, তার এখন আম্মু ওইভাবে করে পিঠা টিঠা বানায় না, হয় না। আর আম্মু আসলে শুধু পারে কলম পিঠা, ওটা যেটা হচ্ছে দুধে ভিজায়, ওই পিঠাটাই আমি সবসময় বানাইতে দেখছি। আর এই যে এখানে হচ্ছে আমার শাশুড়ি আবার মেরা পিঠার জন্য ইয়ে করতেছে, গুঁড়িগুলা ভেজে নিচ্ছে, ভেজে নিয়ে তারপরে একটা ডো বানাইতে হয়। এই যে বানানো হয়ে গেছে, সিদ্ধ করা হয়ে গেছে, সিদ্ধ করে ঢেলে দিল। আর এখানে আবার আমাকে চেক করার জন্য দিচ্ছে দুইটা, যে খেয়ে দেখো সিদ্ধ হয়েছে কিনা। আমি আবার খেয়ে দেখে বললাম যে হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, আপনি হচ্ছে ইয়ে করে ফেলেন, উঠায় ফেলেন। তাই যে উঠায় ফেলছে সবগুলা। এখানে দুই পদের দেওয়া আছে। আমার হাজব্যান্ড আবার নারকেল চিনি দিয়ে একটা বানায়, ওই যে জালের নেটের মধ্যে এটা ওইটা করা ছিল। আর এই যে ভাপা পিঠা বানাইছে কিছু আমাদের এখন, এগুলো আমরা এখন খেয়ে নেবো। আল্লাহ হাফেজ, ভালো।